চায়ের রাজধানী হিসেবে পরিচিত মৌলভীবাজারের শ্রীমঙ্গলে এখন দেখা যাচ্ছে ভিন্ন এক সবুজ সম্ভাবনা। দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বস্তায় আদা চাষ। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। প্রতি বছর বিপুল পরিমাণ আদা বিদেশ থেকে আমদানি করতে হয়। আদার এ আমদানি নির্ভরতা কমাতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বস্তায় আদা চাষ পদ্ধতি। চলতি বছর এ উপজেলায় পনেরো হাজার বস্তায় আদা চাষ হয়েছে। উৎপাদনের আশা করা হচ্ছে প্রায় বারো হাজার কেজি, যার বাজার মূল্য আনুমানিক তেরো লাখ টাকা। কৃষি অফিসের সহযোগিতায় এখন পতিত জমিতে কাজে লাগাচ্ছেন কৃষক। কৃষি অফিসের তত্ত্বাবধানে বস্তায় আদা চাষে উদ্বুদ্ধ করতে বিনামূল্যে দেয়া হচ্ছে বস্তা, বীজ, সার ও কীটনাশক। সরেজমিন গিয়ে দেখা যায়, উপজেলার কালাপুর ইউনিয়নের ভৈরবগঞ্জ এলাকায় কৃষক মুক্তার হোসেন এক বিঘা পতিত জমিতে পাঁচ শতাধিক বস্তায় বাড়ি আদা এক চাষ করেছেন। ফলনও ভালো হয়েছে। গত বছর তিনি বারোশো বস্তায় আদা চাষ করে চমক সৃষ্টি করেছিলেন। কৃষক মুক্তার হোসেন জানান, গত বছর আমি বারোশো বস্তায় আদা চাষ করে সাতশো কেজি ফলন পেয়েছিলাম। খরচ কম, পরিশ্রম বেশি, তাতেই ভালো লাভ হয়েছে। এবারও পাঁচ শতাধিক বস্তায় আদা চাষ করেছি, ফলন ভালো হয়েছে। প্রতি বস্তায় বিশেষ মাটি, সার আর কীটনাশকের সমন্বয়ে চাষ করা হয় আদা। সঠিক নিয়মে যত্ন নিলে জানুয়ারি ফেব্রুয়ারিতে এক এক বস্তা থেকে পাওয়া যায় আধা কেজি থেকে এক কেজির বেশি আদা। শ্রীমঙ্গল উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আলাউদ্দিন জানান, আদা লাভজনক একটি মশলা জাতীয় ফসল। বস্তায় আদা চাষ করতে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে। শ্রীমঙ্গলে গত তিন বছর যাবৎ বস্তায় আদা চাষ হচ্ছে। দিন দিন বস্তা পদ্ধতিতে আদা চাষ বৃদ্ধি পাচ্ছে। উপজেলায় এবার পতিত জমিতে পনেরো হাজার বস্তায় আদা চাষ হয়েছে। এতে প্রায় বারো হাজার কেজি আদা উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় তেরো লাখ টাকা। কৃষি অফিস থেকে স্থানীয় কৃষকদের বিনামূল্যে বস্তা, বীজ, সার ও কীটনাশক সহ নানাভাবে সহযোগিতা করছে।
আদা একটি আমরা মশলা ফসল, সরকারিভাবে আমাদের বস্তা আদা চাষের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে। তা আমরা সবসময় আদা চাষ করে মানুষজন মাটিতে, যেহেতু আমাদের বিভিন্ন বাড়ি ঘরে বিভিন্ন প্রতি জায়গা আছে, যার কারণে সরকার বস্তায় আদা চাষের জন্য উদ্বুদ্ধ করতেছেন। এরই ফলশ্রুতিতে শ্রীমঙ্গল উপজেলায় প্রায় দুই থেকে তিন বছর ধরে বস্তা আদা চাষ কৃষকরা করতেছেন এবং এটা আবার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা শ্রীমঙ্গল উপজেলায় এই বছর প্রায় পনেরো হাজার বস্তায় আদা চাষ হয়েছে কৃষকের উদ্যোগে এবং আমাদের অফিসের সহযোগিতায়। এই পনেরো হাজার বস্তা থেকে প্রায় দশ থেকে বারো হাজার কেজি আদা উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা। তো এটা খুবই লাভজনক একটা ফসল এবং পুরোটাই প্রায় প্রতি জায়গাতে, যেখানে অন্যান্য কোনো ফসল হওয়ার সুযোগ নাই, ওই সব জায়গাতে আদা হচ্ছে। এবং আদা একটি মানে ছায়াযুক্ত স্থানে হয় এমন একটা ফসল, যার কারণে কৃষকরা এটা খুব ভালোভাবে গ্রহণ করছেন। আমরা আশা করি এর মাধ্যমে দেশ মশলা ফসলে স্বাবলম্বী হবে, আদার আদা ফসলে।